আসসালামু আলাইকুম সবাইকে, কি খবর সবার? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে দেখা করতে। তো আজকে দেখেন আমার অবস্থা, আমার মাথার অবস্থা কি পরিমাণের খারাপ। যেহেতু সারা সপ্তাহ চাকরি বাকরি করি, তো সময় পাই না ওরকম নিজের যত্ন নিতে। আজকে চেষ্টা করবো একটু যত্ন নেওয়ার। তো বাহিরে প্রচুর পরিমাণে ধোঁয়া, কিসের ধোঁয়া এগুলা? এইখানে আগুন ধরাই দিছে ঘাসগুলা মারার জন্য, ওই ধোঁয়া। কি একটা অবস্থা দেখেন, কিচ্ছু দেখা যাইতেছে না ধোঁয়ার কারণে। অবস্থা আমার বাসার। বাহিরে প্রচুর পরিমাণের ধোঁয়া, এর জন্য দরজা টরজা লাগাই আমি ঘরের মধ্যে বসলাম। প্রায় এক মাসের বেশি মাথায় তেল দেওয়া হয় না, চুল সব পড়ে যাইতেছে। এমনিতেই তো চুল নাই, তারপরে যা আছে সব পড়ে যাইতেছে। দেখেন আমার চুলের কি অবস্থা। আজকে সুযোগ পেয়েছি 2 ঘন্টার জন্য রাখতে পারবো, এর জন্য একটু দেই। দেখলে মনে হয় মাথা তেল দেওয়া, আসলে তেল দেওয়া না, এটা হইতেছে শীতকাল তো, 2-3 দিনের বেশি যদি শ্যাম্পু না করা থাকে তাহলে হচ্ছে চুলের এই অবস্থা হয়ে যায়। তো আমার যেহেতু আজকে ছুটি, এর জন্য আমি আর গতকালকে শ্যাম্পু করি নাই, ভাবলাম যে একসাথে আজকে তেল তুল দিয়ে তারপরে করব। আমার মতন কারা কারা আছো যাদের চুল আছিল, আমার চুল ছিল ছোটবেলায়, কিন্তু এখন সব পড়ে নষ্ট হয়ে গেছে। তারপরে আমি এই যে কাইটা একদম ছোট বানায় ফেলছি। मेरे कोलू सजना का दिल तोड़िया। আজকে ঘুম থেকে উঠা নাস্তা করছি, টুকটাক কাজকর্ম করলাম। এখন একটু মাথায় তেল দিব, তারপরে অনেকগুলো জামা কাপড় ভিজাইছি, সেইগুলো ধোবো। ছুটির দিন না, চাকরি করলে মন চায় যে চাকরি ছাইড়া দিয়ে বাসায় থাকি, আর বাসায় থাকলে মন চায় একা একা কি করবো বাসায়, তার থেকে যাই একটু চাকরি করি, সময়ও কাটবে, টাকাও আসবে, মিলাই ঝিলাইয়া ভালো লাগবে। কিন্তু চাকরি করলে মন চায় যে না, চাকরি ভালো লাগে না, বাসায় ভালো ছিলাম, আরামে ছিলাম, ঘুমাইতাম, খাইতাম, মোবাইল টিপতাম, এরকম মনে হয়। যখন যেটা করি তখন সেটার প্রতি ভালো লাগে না, অন্যটা ভালো লাগে। এটাই হইতেছে সমস্যা আমাদের।
তো যাই হোক, আমি তেলটা দিয়ে নেই, তারপরে আবার আপনাদের সাথে কথা। বাই বাই আপাতত। তো ফাইনালি এই হচ্ছে আমার তেল দেওয়া শেষ হইলো মাত্র। মাথায় তেল দিছি, কাউরে তো দেই নাই। তো এখন আমি রান্না বান্নায় ব্যস্ত হয়ে যাব, যে দুপুরে খাওয়া দাওয়া করা লাগবে। তো এখানে কিছু কাজকর্ম আছে যেগুলো আমি করব, আর করার সাথে সাথে আমি এই দৃশ্য উপভোগ করব, এই সুন্দর দৃশ্য উপভোগ করব আর রান্না করব। ওকে না, चल चल तो अपने मैं तुझे पहचान लूंगा। যাই হোক, ফোনটা আমি এখানে সেট কইরা তারপরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো। ওকে, স্ট্যান্ড কোথায়? এই তোমার স্ট্যান্ড। যেহেতু আমি প্রফেশনাল ভিডিও মেকার না, সেহেতু আমার কোনো কিছুই নাই, একটা ফোন আর এই স্ট্যান্ড ছাড়া। মাছগুলো আমি ভালোভাবে ধুয়েই রেখেছিলাম, কিন্তু এখন তারপরে একটু লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে টমেটো, যেহেতু এখন শীতকাল চলে এসেছে, টমেটোর সিজন প্রায়, আর আমার টমেটো তো খুবই ভালো লাগে। বলেন, কে কে টমেটো চাটনি খেয়েছেন এখন পর্যন্ত? আমার তো কয়েকবার, মানে কয়েকবার বলতে এই বছর খাওয়াই হয় নাই, আজকে আমি প্রথম ভাবতেছি, দেখি না মাত্র দুইটা টমেটো চাটনি করবো, মানে প্রথমবার তো, দেখবো কেমন লাগে, পরবর্তীতে আবার বেশি করে করবো। আর বাবা, টমেটোর যে দাম, টমেটো কিনতে গেলে বড় লোক হইতে হবে। 120 টাকা না 40 টাকা কেজি জানো।
আপনারা আমার ভিডিও পছন্দ করলে আমি তো ভাবতেছি ফুল টাইম ভিডিও মেকার হয়ে যাব, প্রফেশনাল ব্লগার। সব কিছু ছাড়িয়ে আপনাদের জন্য ভিডিও করবো। কেমন হয় বললেন তো কমেন্টে। যাই হোক, আমি কিন্তু এই ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে আমার পরে দেখা হবে, পরে কথা হবে, পরে আবার ভিডিও করবো। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের কমেন্টে আমি উৎসাহ পেয়ে আরও ভিডিও বানাতে পারি। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।